আরে চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেনই আমি 3 দিন আগে বিয়ে করলাম।
তা তো জানি, তা তোর বিয়েতে তো আমিও দাওয়াত খাইলাম, গোসে একটু জাল লইলো, তাও তো ভালোই খাইলাম। তাই এখন কি আইছে, সমস্যাটা কি?
আরে চেয়ারম্যান সাহেব, তা সেটা তো বড় কথা না, বড় কথা আমি করলাম বিয়ে 3 দিন, তা আমার বাপ কি করে আমার শাশুড়িটা করতে চাই বিয়ে?
ও মধু ভাই, কাজটা করিস কি?
শোনো, সেও আমারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, সেই হিসেবে আমরা বিয়ে করি। তাই বিয়ে করা কি দোষ ভাই? তুমি বলো ভাই, কি দোষ?
আরে তা তো ঠিক, বিয়ে করা তো সেরকম দোষের কিছু না, তা তো তুমি তো ফরজ কাজই করিছো, তাই এখন সমস্যাটা কি আইছে রে?
আমার শাশুড়িটা বিয়ে করেছে, এই তো আমার বউ আমার বোন হয়ে যাচ্ছে, তাহলে কি আমার বোনরে নিয়ে আমি সংসার করবো?
আরে বাপু হয়, তুমি তো আসলে ঠিকই তো কইছো, কথাটা তো আসলে এইভাবে ভাইবে দেইনি। ও মধু ভাই, তুমি তো বিষয়টা গুলাই ফেলিছো।
ও ভাই, বিষয়টাকে আমি বুঝলাম যে লাইনটা এদিকে চলে যাবে, আমি কি বুঝলাম?
শাশুড়ি রে আমি মা আম্মু কব নাকি শাশুড়ি কব?
কি বললাম রে, এরকম বিচার তো জীবনে কোনোদিন করিনি, ভালো জ্বালা তো। ও মধু ভাই,
ও ভাই, বিষয়টা তো আমি বুঝে উঠতে পারলাম না।
তাহলে আমার বউর সাথে যদি আমার জ্ঞান দাম বাদে, তাহলে আমার বউ কি রাস্তায় যায় আবার ঘুরে আমাকে বাড়িই আসবে?
এই দাম বিচার তো আমি জীবনে কোনোদিন করিনি, কোন বিচারের পাল্লায় বললাম আজকে আমি কোন বিচার করতে আইছি আমি?
তাহলে চেয়ারম্যান সাহেব, আমার কি একটু শ্বশুর বাড়ি যেতে মন চায় না? না আমি শ্বশুর বাড়ি যাবো না। সে তাহলে যদি আমার শ্বশুর বাড়ির ভাত যদি খাতে হয়, তাহলে তো তাহলে আমার রাস্তায় যায় ঘুরে ফিরে আর কি আমি সেই আমার নিজের বাড়িই আসবো।
এ তুই শ্বশুর বাড়ি না যেতে পারিস, যাওয়ার দরকার নেই, তুই আমাকে বাড়ি যাস কেন?
এই চেয়ারম্যান, তুমি সকালের ভাত খাও দুপুরে, আর দুপুরের ভাত খাও পরদিন সকালবেলা, তুমি অন্য ছেলের খাওয়া কি হবে? হ্যাঁ
শোনেন চেয়ারম্যান ভাই, তাহলে এই সলের মতো থাকতে কন, আমি আমার বউরে আমার মতো থাকতেছি। ও অত নেটা ভাল লাগতেছে না আমার, বুঝছেন? ও বাদ দেন।
চেয়ারম্যান, তাহলে আমরা একবারে কি করে সংসার করি?
এই কিসি বললাম, কোন জ্বালায় পড়লাম আমি কোন জ্বালায় পড়েছি আজকে?
চেয়ারম্যান, ও কথা বললি তো হচ্ছে না, তাহলে আমার একটা ভালো বিচার করে দিয়ে দাও তুমি এনতে, তারপরে বিচার দিয়ে যেখানে যাবা দাও গে।
ওরে তাহলে তোরা আমার বাড়িতে সংসার করিস কেন রে? আমি আমি আমি
ও চেয়ারম্যান, কি হলো তোমার?
আমি কিরা?
চেয়ারম্যান, পাগল ঠাপালে হবে না রে, আমার বিচার করে দিয়ে যেতে হবে না, তোমার লাগা মুরগির ঝোল খাওয়াইছি গেলাম আমি।
হ্যাঁ আমি কি?
ও চেয়ারম্যান, তুমি বিচারটা করো, তুমি তাড়াতাড়ি বিচার করো।
ওরে কিসের চেয়ার? বিচার কার আমার?
আরে ওরা চেয়ারম্যান পাগল হয়ে গেছে।
হ্যাঁ আমি কিডা? ওরে কিসের বিচার? আমি কিডা?
কাট দে, কাট দে।
আমি কিডা?
বি বাউ কার বউ, কার শাশুড়ি, আমি সিয়ার, আমি সিয়ার।